ব্যাক সাইড দেখে আমিও চিনতে পারি না, এখন ফ্রন্ট সাইড আপনাদেরকে দেখাবো।
দুনিয়াতে কত ওয়াও ওয়াও মাল আছে, একবার লিগে কান্না মারে লাভ হইব।
এখন তো অবশ্যই চিনতে পারছেন, এটা হলো টিকটক রোস্টার। এখন আমি তাকে করব।
কি?
আমার শরম করে।
করার কথা শুনে না শরমে ভিডিওটা স্কিপ করবেন না, এই করা সেই করা না। আহমেদ রুমিকে আমি রোস্ট করব, যে মানুষকে নিয়ে রোস্ট করে আমি আজকে তাকে রোস্ট করে পোস্ট করব।
তো সুতরাং শুরু করো।
হাতে AK-47, আমার টার্গেট কিন্তু আহমেদ সুহার জুনা নারিকেল। বসার স্টাইল দেখে তো মনে হয় যে নিচে কিছু রাখছে, আপনারা কি বলেন?
শয়তানের।
ये क्या हो गया, क्या हो गया? পিছনে কি কেউ কিছু ঢুকায় দিছে নাকি? দেখেন তো আপনারা, দেখেন তো ভালো করে।
কি বলছিস?
আসলে সাউন্ডটা শুনে কিছুটা ওভারলোডেড ওভারলোডেড মনে হইলো, তো সেই জন্য বললাম আর কি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে বেশি কিছু না, যখন তাদের বিয়ার গেরা উঠে তখন এইভাবে গসলা গসলি করে হাতাহাতি করে তাদের গেরা মিটায়।
আচ্ছা।
যাতে কান্না করে জাতের লাগি, কুত্তা কান্না করে ফ্যানের লাগি। ওই লোকের যে জাত, যে কালচার, সেই কালচার হিসাবে চলে। এখন তোর কি কালচার? তুই তো কুত্তির চেয়েও খারাপ। না হলে ওই লোক ওইখানে শর্ট পরে দাঁড়িয়ে আছে, তুই কিভাবে বললি ওই লোক এখানে উলঙ্গ ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে? মেনে নিলাম ওইখানে ওই লোক ল্যাংটা হয়ে দাঁড়িয়ে আছে। এখন আমার কথা হলো, এত রাত্রে ব্রিজের পারে তোমরা কি করো? তারপর হাতে কম্বল নিয়ে ওইখানে কি ফ্রি সার্ভিস দাও তোমরা, তাই না?
बड़ा हरामी हो बेटा।
রোস্টিং ভিডিও করলে অনেক ধরনের কথা বলতে হয়, সেই কথাগুলো যদি কারো মাইন্ডে লাগে দয়া করে মাফ করবেন।
যাই হোক,
আর যদি রোস্টিং ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার হাতে 47, আমার টার্গেট তোর বিচি, রক্ত মাখা ভৈরবপুর।